আপনাদের সামনে যা ফেললাম এখন ঝুড়ির মধ্যে, সেগুলো হচ্ছে কি লেবু। একটা দুইটা লেবু না, এক দুই হালি লেবু না, এখানে হচ্ছে আপনার 4 হালি লেবু। এই লেবুগুলো আমি কত দিয়ে কিনে নিয়ে এসেছি সেই প্রসঙ্গে পরে আসতেছি। আপনারা সকলেই জানেন আমি রোজার মাসে একটি ভিডিও বানিয়েছিলাম, তখন সে ভিডিওতে আমি বলেছিলাম যে এক একটি লেবুর দাম ছিল 12 টাকা 25 পয়সা, মানে লেবুর দাম হয়ে গিয়েছিল তখন 50 টাকা হালি। তো সাধারণ যারা মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা হচ্ছে লেবু তখন খেতে পারে নাই, কারণ লেবু তাদের সাধ্যের বাইরে চলে গিয়েছিল। এখন বর্তমানে লেবুর বাজারের অবস্থা কি জানেন? আজকে আমি এই 4 হালি লেবু, এই চার চার হালি লেবু কিনে নিয়ে আসছি মাত্র 20 টাকা দিয়া। হ্যাঁ, 20 টাকা দিয়ে আমি হচ্ছে 4 হালি লেবু নিয়ে আসছি। লেবুগুলোর সাইজ কিন্তু খুব বেশি খারাপ না, মোটামুটি ভালো সাইজ লেবুর। এই লেবুগুলোতে রসের পরিমাণ খুব বেশি না থাকলেও মোটামুটি সুস্বাদু। আপনার অল্প রসেই ভালো ঘ্রাণ বা ভালো স্বাদ আসে। পাশাপাশি এগুলোর ছোলা কিন্তু বেশ মজা। আমি লেবুর ছোলা খেতে পার্সোনালি খুব বেশি পছন্দ করি, রসের চাইতে আমার ছোলাটা অনেক বেশি পছন্দ। আমাদের বাঙালির প্রচলিত একটি কথা আছে যে সস্তায় পাইলে বাঙালি বস্তা ভরে নিয়ে আসে। অ্যাকচুয়ালি আমি এই কারণেই বস্তা ভরে নিয়ে আসছি, ধরেন এক ধরনের বস্তা ভরে নিয়ে আসার মতোই এতগুলো লেবু নিয়ে আসছি। তো আপনার আমার মতো সাধারণ মানুষের এখনই লেবু খাওয়ার সময়, যখন দাম বেড়ে যাবে তখন আপনি আমি খেতে পারবো না, তো আমরা এখনই খেতে হবে আমাদেরকে। তো যারা যারা লেবু পছন্দ করেন বা বাসায় বাচ্চা আছে, লেবু শরবত খাওয়াতে হবে, তো এখনই লেবু খাওয়ার সময় বাজারে গিয়ে প্রচুর পরিমাণে লেবু কিনে নিয়ে আসুন এবং আপনার লেবু খাওয়ার যে স্বাদ, এই স্বাদটা পূরণ করেন। আমার তো মনে হয় যে লেবু দিয়ে তরকারি থাকলে ভালো হইতো, লেবু দিয়ে তরকারি থাকলে পাবলিক লেবু দিয়ে তরকারি রান্না করে খাইতো, কারণ লেবুর দাম নর্মাল তরকারি চাইতেও কমে গেছে। যেগুলো ভালো জিনিস ভালোকে ভালো বলতে হবে, যেহেতু লেবুর দাম কমে গেছে, যে কারণেই কমুক, অনেক বেশি উৎপাদনের কারণেই কমুক, যে কোনো কারণে কমুক, এটাকে আমি ভালো বলবো, সাধুবাদ জানাবো। তো আসেন আমরা যারা সাধারণ মানুষ আছি, লেবু নর্মাল টাইমে কিনে বেশি খেতে পারি না, এখন প্রচুর পরিমাণে লেবু বাজারে পাওয়া যাচ্ছে এবং খুবই সস্তা। আসেন আমরা লেবু খাই বেশি বেশি।